এই দেখো মায়ের মন্দির, মায়ের এদিকে নাকি রক্তনালা বইতো।
durgapujo আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন বাকি, তো তাই ভাবলাম এই durgapujo র যে সিরিজগুলো আমরা বানাচ্ছি আজ সেটার দ্বিতীয় দিন। অর্থাৎ প্রথম দিনে আমরা আপনাদের সাথে শেয়ার করেছিলাম মেধাস মুনির আশ্রম, আর আজ আমরা শুরু করে বা শেষ করতে চলেছি গড় জঙ্গলের shyamarupa মন্দিরের durgapujo. বহু প্রাচীন মন্দির, বহু প্রাচীন পুজো। চলুন পুরো ইতিহাসটা আমি আপনাদের সামনে তুলে ধরি।
garhjungle মূলত রাজা লক্ষণ সেনের গড় হিসেবে পরিচিত। সেই রাজা লক্ষণ সেনের প্রথম পুজো shyamarupa, অর্থাৎ মা দুর্গা। শ্যামারূপে এখানে মা দুর্গার পুজো হয়ে থাকে। একসময় garhjungle ছিল গভীর জঙ্গল। দিনের আলোতেও এখানে মানুষজন আসতে ভয় পেতেন। সেই জঙ্গলের ভিতরে রয়েছে এই shyamarupa মন্দির। গা ছমছমে এক ভাব রয়েছে এই মন্দিরের চারিপাশে। আপনারা যখনই আসবেন সেই অনুভূতি কিন্তু আপনাদের মধ্যে থাকবে। এই মন্দিরকে ঘিরে রয়েছে নানা জনশ্রুতি। কথিত আছে রাজা লক্ষণ সেন শক্তির আরাধনা করতে এই shyamarupa মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। সেখানে এখনও নিত্যদিন পুজো করে আসছেন বিষ্ণুপুরের রায় পরিবারের সেবায়িতরা। কথিত আছে একসময় এই মন্দিরে বসবাস করতেন এক কাপালিক, যিনি প্রতিনিয়ত নরবলি দিতেন। তবে এও জনশ্রুতি আছে যে লক্ষণ সেনের সভাকবি কবি জয়দেব, যার নিবাস বীরভূমের অজয় নদের পাড়ের জয়দেব, তিনি একবার এসেছিলেন এই shyamarupa মন্দিরে। জয়দেব তখন ওই কাপালিককে নরবলি বন্ধ করার জন্য আবেদন করেন। সেই থেকে নরবলি বন্ধ হয় এই shyamarupa মন্দিরে।
shyamarupa মন্দিরের এক অন্যতম জায়গা হচ্ছে রক্তনালা। আজকে আপনাদের সামনে সেই রক্তনালাটাই আমরা তুলে ধরছি। আপাতত সেই রক্তনালার কাছে চলে এসেছি। এখন জঙ্গলে পরিপূর্ণ, সবে বর্ষা শেষ হয়েছে কিন্তু বৃষ্টি থামছে না। এই যে এই সেই জায়গা, আমাদের বরাবরই খুব প্রিয় জায়গা এই নালা। এই নালা দিয়েই চলে যাচ্ছে আপনার অজয়ের দিকে। এটাই রক্তনালা নামে পরিচিত।
এই ওপরে হচ্ছে shyamarupa মন্দির। এই আম গাছটি দীর্ঘদিনের ইতিহাস কিন্তু বহন করে চলেছে, দীর্ঘদিনের পুরনো। এর বয়স কত তা কিন্তু বলা সম্ভব নয়, দেখতেই পাচ্ছেন।
shyamarupa মন্দিরে এসেছি। তো shyamarupa মন্দিরে এসে এ একটা পুরনো কথা আছে যে এদিকে নাকি রক্তনালা বইতো, তো সেইখানে গেছিলাম, কিন্তু এই পিছনটা এত অন্ধকার আর এত পুরনো গাছের ঝুড়ি নেমে এসছে, মানে দেখি একটা গা ছমছমে ব্যাপার। আর তাড়াতাড়ি করো করে তাড়াতাড়ি চলো এখান থেকে।
এই মন্দিরে নিত্যদিন ভোগ খাওয়ার জন্য এই নম্বরগুলিতে যোগাযোগ করতে পারেন আপনারা। এই মন্দির চত্বরে রয়েছে সুবিশাল একটি গাছ, যা মনস্কামনা গাছ হিসাবে পরিচিত। বিভিন্ন ভক্তবৃন্দ নিজেদের মনস্কামনা জানিয়ে এই গাছে ইট বা ঢিল বেঁধে দিয়ে যায়। নিজেদের মনস্কামনা পূর্ণ হলে অনেকেই সেই ঢিল বা ইট খুলে দিয়ে যায়। নানা জনশ্রুতির পাশাপাশি প্রকৃতির অনন্য রূপ দেখতে হলে একবার অবশ্যই ঘুরে যান shyamarupa মন্দিরে, যেখানে ইতিহাস ও প্রকৃতি পাশাপাশি অবস্থান করছে। এই পুজোয় অবশ্যই আসুন shyamarupa. ইতিহাস তো সবই শুনলেন, এবারে এখানে আসবেন কিভাবে? সোজা উপায় হচ্ছে উনিশ নম্বর জাতীয় সড়কের মুচিপাড়া বাস স্টপেজ থেকে অটো বা টোটো করে আপনারা আসতে পারেন সরাসরি shyamarupa মন্দির। আবার মলানদিঘি থেকে এসে সেখান থেকেও অটো বা টোটো করে shyamarupa মন্দির আসা যায়। তাই এবার পুজোয় একবার সুন্দর রাস্তা দিয়ে চলে আসুন shyamarupa.
আসা যায়, দেখা যায় মানে ঢাল নষ্ট, খারাপ, ইট জমা, বালি জমা, প্রচুর বৃষ্টি হচ্ছে। আর এটা লাল মাটির রাস্তা ছিল পুরোটাই। তো মানুষের যাতায়াতে যাতে অসুবিধা না হয়, সামনেই পুজো, তাই জন্যে পুরো রাস্তাটাকে একদম সুন্দর করে মেরামত করে দেওয়া হয়েছে, যাতে যারা এই shyamarupa মন্দির মানে garhjungle এর যে পুজোটা হয় shyamarupa, এটা বহু প্রাচীন একটা পুজো। আর এখানে বিভিন্ন প্রান্ত থেকে, মানে আমাদের এইখান শুধু নয়, আশেপাশে বিভিন্ন গ্রাম বলো বা বাইরে থেকেও আছে যারা এখনো পর্যন্ত এই shyamarupa মন্দিরে আসে মা দুর্গার পুজো দেখার জন্য, বিশেষ করে অষ্টমীর দিনে। তো তখন কি হয়, এই রাস্তাটা এতটাই খারাপ থাকে যে মানুষজন যাতায়াত করতে খুব কষ্ট হয়, কষ্ট করেই যায়। তো এইবারে এসে দেখলাম রাস্তাটা এত সুন্দর করে বাগিয়েছে, মানে কি বলবো, যারা ভাবছেন যে garhjungle আসবেন ঠাকুর দেখার জন্য, একদম নিশ্চিন্তে আসতে পারেন, কোনো রকম খারাপ নয়। পুরো রাস্তাটাই ছোট ছোট ক্লিপিং আমি শেয়ার করব। তবে এইখানটা দেখে খুব ভালো লাগলো, রাস্তাটা খুব ভালো হয়ে গেছে কিন্তু একদম পুরো রাস্তাটা। সামনে ওখানে বাগানও চলছে, ওটাও একটা ভিডিও আমি নিয়েছি। আর এদিকটা হচ্ছে পুরোটাই খুব সুন্দর লাগছে, দারুণ হয়ে গেছে রাস্তাটা।